সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। তো ভোট মানে যে অসভ্যতা, ভোট মানে যে গালিগালাজ, এবং সেটাও যদি আমার ছেলেরা দেয় তবুও সেটাও উচিত না। একটা তো রাজনৈতিক সংস্কৃতি আছে বাংলার, সাধারণ সংস্কৃতিও আছে। আমার দেখলাম আমার মা বোনেরাও তৃণমূলের, তারাও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, এবং তাতে আমার খারাপই লাগলো যে এতটা নিচে নেমে গেছে আমাদের সাধারণ সংস্কৃতি বা রাজনৈতিক সংস্কৃতি। আমি সারাদিনই সকাল থেকে ছিলাম, কিছু কিছু প্রিসাইডিং অফিসার তৃণমূলের সঙ্গে কনাইভেন্সে সই মিলছে না উদুয়াতে, সেগুলোকে গিয়ে বসাতে হবে। তারপরে আমাদের পোলিং এজেন্টদের বসতে দেবে না তৃণমূল, তুলে দেবে, ভয় দেখাচ্ছে। এখন কোথাও যদি দেখা যায় যে তাদের ওখান থেকে উইথড্রয়ালের সময়, সেটাও আমাকে সাহায্য নিতে হবে, কেন্দ্রীয় বাহিনী বা কলকাতা পুলিশকে বলতে হবে। তার কারণ গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব তো সকলে। বিভিন্ন জায়গায় তৃণমূলের লোকজন বেরোতে দিচ্ছে না, নিরীহ মানুষদের, মা বোনদের, হাই রাইজে তার সামনে দাঁড়িয়ে, সেইগুলো প্রার্থী হিসাবে সেইখানে দৌড়তে হয়েছে। আপনারাও বোধহয় ছিলেন। আমার এক পোলিং এজেন্টকে না, আমার হ্যাঁ এক পোলিং এজেন্টকে মেরে কান ফাটিয়ে দিল, তাকে গিয়ে আবার সেই ডাক্তার হাসপাতাল পাঠালাম। আর এক জায়গায় ছেলেরা মারধর করে করে একজন মহিলা কাউন্সিলরের নেতৃত্বে আঠারো নম্বর ওয়ার্ডে দুজনকে মারধর করে। সবকিছু জিনিসই জানে কলকাতা পুলিশের কর্তা ব্যক্তিরা, কোনোটা তাদের অজানা নয়। তারপরে বিভিন্ন জায়গায় আমি এবং আমার ইলেকশন এজেন্ট তমোঘ্ন ঘোষ আমরা ছুটে বেড়াই এবং আমরা যাই। যেটা বললাম ওই পোলিং এজেন্ট বসানো থেকে শুরু হয় সকাল থেকে।
প্রক্সি সেটাও পর্যন্ত আমাদের সামনে দৌড়ে পালিয়ে গেল একটি জায়গা থেকে, একটা পোলিং সেন্টারের সামনে থেকে ধরা পড়ে যেত। এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে এবং বিভিন্ন পোলিং সেন্টারে ওরা এই সমস্ত অসভ্যতা করে, মূলত আমাদের সঙ্গে বিজেপি প্রার্থী এবং বিজেপি কর্মী বা নেতৃবৃন্দের সঙ্গে, অন্যান্য দলের সঙ্গেও করে, তাদেরকেও বাদ দেয়। এইগুলো প্রতিটি ঘটনাকে আমি কন্ডেম করছি এবং এগুলোর অবসান হওয়া দরকার। টুডে অর টুমরো এগুলোর অবসান হবে, এটা চলতে পারে না। কংগ্রেসও বাহাত্তর থেকে সাতাত্তরে এই সমস্ত করার চেষ্টা করেছিল, মানুষ জবাব দিয়েছে, উত্তর দিয়েছে, আটকেছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিও আমরা যারা জানি, আপনারা যারা জানেন, চৌত্রিশ বছরের প্রথম পাঁচ বছর বাদ দিলে উনত্রিশ বছর বিভিন্ন নির্বাচনের সময় এই ধরনের ঘটনাগুলো ঘটাত, তারাও কিন্তু টিকতে পারেনি। তাদের থেকে বড় দল বা বড় সংগঠন বা বড় বাহুবলী তৃণমূলীরা নয়, এটা আমি বারবার বলে থাকি, আজও বলছি, আগেও বলেছি, এখনো বলছি।
আজকে তো ম্যাচ হয়ে গেল, এবার ম্যাচের রেজাল্ট আসবে, তো মানে রেজাল্টের ঠিক আগে কি বলবেন?
মানুষের ভোটটা সম্পূর্ণটাই আমি পেয়েছি। বললাম তো, আমি একশো শতাংশ আশাবাদী মানুষের ভোটটা সম্পূর্ণটাই আমি পেয়েছি।
তাপসদা, এখনো পর্যন্ত যে ফিগার।
এই জিনিসগুলো বরানগরে একটা সময় কংগ্রেসের ওপর, তৃণমূলের ওপর সিপিএম করতো, সেটা বোধহয় ভুলে গেছে তৃণমূলীরা। আগামী দিনও ওদের জন্য এগুলি অপেক্ষা করছে।
ঠিক আছে, ঠিক আছে। তন্ময় ভট্টাচার্য।